আপনাদের একটা পার্তাল করে গ্রাউন্ড রিপোর্ট তুলে দেওয়ার চেষ্টা করছি, যেটা ফুটপাত নিয়ে ব্যবসায়ীরা যারা এসেছেন স্যারের কাছে, তো স্যারের কাছ থেকে শুনে নেব।
যদি না হয় পিডব্লিউর যে জায়গাগুলো আছে সেখানে আপনাদের থাকার দোকানের ব্যবস্থা আমরা করব।
আমরা আপনাদের আধার কার্ড, আপনাদের যা একটা ডকুমেন্ট আছে, আমরা এখানে কি সবাই যারা আছেন সবাইকে দিয়ে দিয়েছেন? সবাই দিয়ে দিয়েছেন।
রুজি রোজগার হারিয়েছে, তাদের আমরা আশা করছি যে ব্যবস্থা হয়ে যাবে। তো ফ্লাইওভারটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যেন ফ্লাইওভারটা খুব তাড়াতাড়ি হয়, সেইটা ব্যবস্থা করে দিতে। এবং আমার ভাইয়েরা যারা এখানে এসছেন, যে সমস্ত রুজি রোজগারের জন্য এখানে দোকান করছিলেন, তাদের দোকানকে তুলে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, তাদের যেন পুনর্বাসন দেওয়া হয় এবং তাদের জন্য রুজি রোজগারের জন্য দোকান করতে দেওয়া হয়, সেটা প্রশাসনকে দেখতে হবে। এইটাই আমাদের দাবি।
Thank you sir. Flyover মানে চৌরঙ্গি ফ্লাইওভারের কথা বলছেন?
হ্যাঁ, চৌরঙ্গি ফ্লাইওভার
আর আমাদের যেটা খালতিপুর যেটা স্টেশন রোড, সাবওয়ে
এটা অলরেডি, ওটা শুনেন, ওটা তো অলরেডি মানে স্যাংশন হয়ে গেছে, এটা কাজ শুরু হবে।
তো কবে হবে স্যার ওটা?
দেখুন, ভারতবর্ষে যে সরকার চলছে, এই সরকার মানুষের কথা ভাবে না কখনো। বেকারদের কি দরকার, কৃষকদের কি দরকার, মজদুরদের কি, শ্রমিকদের কি দরকার, এই সমস্ত কিছু তারা ভাবে না। তারা সস্তা রাজনীতি করছে, যার কারণে এই যে এটা স্যাংশন হয়ে পড়ে আছে, এতদিন কাজ শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনো হচ্ছে না। আমাদের মাননীয় সাংসদ ঈশা খান চৌধুরী বারবার এটা নিয়ে সরব হয়েছেন দিল্লিতে, এবং আমাদের এক্স এমপি যিনি ডালুবাবু ছিলেন, তিনি তৎপরতার কারণে এই কাজটা কমপ্লিট হয়েছে আর কি, স্যাংশন হয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি আমাদের একটা কাজ শুরু হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ জানাবো Kaliachak Breaking News তরফ থেকে। আর কালিয়াচকবাসীর কাছে খুব একটা গুড নিউজ, যেটা ব্যবসায়ীরাও কাজ পাবে আর ফ্লাইওভার হতে চলেছে, এবং আপনারা শুনলেন কি স্যাংশন হয়ে গেছে, মানে সাবওয়েটাও হয়ে যাবে নাকি? তো অসংখ্য ধন্যবাদ বারবার করে কালিয়াচকবাসীর কে কি আপনারাও শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। Thank you.